কি করছে?
নিচে নিচে নিচে।
কাছে চল দে তো একটু, একটু কাছে চল দে, কাছে। চল গেছে তো আসছে। এই কাছে। আমি আগে দিয়েছি।
বুঝতে পারবো না।
আরেকটা আরেকটা
না হয়েছে হয়েছে আর না।
এসটা কোথায় গেল? এখানে যে ঢাকা ছিল, দিছে, ফেলাই দিছে। এসটা কোথায়?
মাসি বাড়িতে ছাদে এখন আছি। এই যে বোন, ওই যে পিছনে, এই দেখি, এই যে এই যে ছোটটা মনা, এটার নাম হচ্ছে মনা। তো আমরা সবাই মিলেই আজকে এখানে আছি, এখানে খাওয়া দাওয়া করব। তো এখন এসছি ছাদে। দেখো ছাদের ভিউটা দেখো। মাসি বাড়িতে আসলে একদম ছাদটাতে আসলে শান্তি হয়। তো মাসি অনেক ছোট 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 গাছ লাগিয়েছে, আবার গাছে এই যে ছোট ছোট ফুল এসছে, ভরে এসছে ফুল। তো অনেকদিন পর এসছি, এবার নিচে যাব, খাওয়া দাওয়া করব, কি কি খাবো না খাবো পুরোটা তোমাদের কাছে শেয়ার করব। তো এখন যাই, নিচে যাই। এই তোরা আবার উপরে আসছিস কেন? আমরা নিচে যাচ্ছি তো। এসে এখন চেঞ্জ ফেঞ্জ করা হয়ে গেছে। এখন মাসি রান্নাঘরে যাই, দেখি মাসি কি কি রান্না করছে। মাসি কোনো সাহায্য করবো? মানে কাজটা সব কমপ্লিট, আমি লাস্টে এসে প্রতিবারই বলি সাহায্য করবো কিনা। ওইখানে বোন লুকিয়ে আছে, ওই দেখো, এই যে লুকিয়ে আছে, একটু লজ্জা টজ্জা পায় তো, খুব লজ্জা, আর একদম কথা নেই মুখে, শান্ত টাইপের মেয়ে। জামাই বাবুর জন্য কোল্ড ড্রিঙ্কস ঢালছে। জামাই বাবুর সাথে মারাত্মক,
না জামাইবাবুকে জন্য ঢালিনি, আমি নিজের জন্য ঢেলেছি একবার।
জামাই জামাই বাবুকে মারাত্মক ভালোবাসে, মারাত্মক। এই এক শালিও ব্ল্যাক পরেছে, এবার যাচ্ছে জামাই বাবুর কাছে। এরা দুইটা দুইটা মানুষই খুব শান্ত।
কখনোই কি জ্বালা এদের জ্বালা। এভাবে কাটো
হুম। আমরা কি কলা পাতায় খাবো আজকে?
না, থালার উপরেই করো,
ও, থালার উপরে কলা পাতা,
ভালো হবে না?
ভালো তো হবে।
বাবা কখন আসবে মা? এখনই।
মেশো কি কাজে গেছে?
তো ছোট দাই তো এক হাঁড়ি ভাত খাবো, তাই জন্য সেই বুঝেই কাটছে।
আমাকেই দেখে ও বেশি খেতে, ও যে কতগুলো খাবে তার কোনো ঠিক নেই।
আমি তো ভাগে ভাগে নেবো, পাতা ছোট
পিয়া তুই আগে যেরকম এক হাঁড়ি নিয়ে বসতি, এখন ওরকম খাস?
না না, এখন কমিয়ে দিয়েছি, এখন শ্বশুরবাড়ি গেছে না, ওই জন্য বেশি খায় না।
ও
এখন বেশি খাই না, কোথায় শোনে না, মুখে চোষা।
হামলা।
এই বেগুনের তো অনেক দাম, বেগুন নিয়ে যাবো একটা
হ্যাঁ নিয়ে চল নিয়ে চল।
বেগুনের ফল ফল এই যে
আরে বেশিক্ষণ ফ্রিজটা খুলে রাখিস না, আমাদের বিল উঠছে।
এই বিশাল সংসারী বলছে, এই যে এই ফল স্ট্রবেরিটা, এটা কেন পিয়া বলবো, এটা কিসের জন্য?
কি বললি?
এটা যে দাঁত ব্যথা বাচ্চাদেরকে দেয়।
তাহলে তো ছোট লাগে দাঁত কতটা স্ট্রং দেখবে চাবিয়ে।
আমার ভালো লাগছে।
পেকে গেল কেন বুঝলাম না
পেকে গেল আর কি করা যায়, কালো আর করবো না।
কেন।
না, এই সাদা চুল কজনের আছে দেখা, ওকে করে দেখাতে বল,
ও তো এমনি সব, ও তো দাঁড়িয়েও পাকা।
পারবেই না করতে। ওটা খেটে করতে হয় সব চুল।
আচ্ছা তোমার নাচ তো আমি টিভিতে দেখলাম, একটা স্যার নাচ করছিল টিভিতে দেখাচ্ছিল আমাদের বাড়িতে, তুমি নাচ করছিলে না? দেখলাম তো হেব্বি সুন্দর হয়েছে নাচটা। ওটা কি তোমার গ্লাস? এটা দারুণ সুন্দর হয়েছে তো তোমার গ্লাসটা, খুব সুন্দর হয়েছে, পুরো তোমার জামার কালারের একদম, পিঙ্ক কালার পিঙ্ক কালার। কেউ ভুল হতে নেই, ঠিক হয়ে শো। সময় কোনো কথা বলতে নেই, মেখে মুখে মুখে ভরো, এটাই কাজ।
রূপ একটু হাই বলো।
রূপ লুকাচ্ছে, লুকাচুরি খেলে।
ও আবার আমাকে প্রচন্ড ভালোবাসে। ও আমার আমার ভাই।
কে
শোন না, শোন দিয়ে ওকে ওইটা দে তো, ওটা।
আর দিস না, দিস না।
হ্যাঁ খাবি?
ওরে আমটা টক রে, হ্যাঁ টক টক,
তুই উচ্ছে ভাজাটা
দারুণ। এখনো ডাল দিয়ে খেয়েছি, অসাধারণ ডাল, বলার বাইরে। বাদ বাকিটা খাচ্ছি, খেয়ে দিয়ে বলছি। আর এক রাউন্ডের ভাত দেখো,
এবার কি আসছে?
ডিম।
ডিম।
শুধু ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে উচ্ছে ভাজা দিয়ে এতগুলো খেলাম, আবার এতগুলো ডিম একটু ডিম দিয়ে।
ও আমার আবার ফোন করছে।
তোর মুখটা দেখ আর আমার বললেই হয়ে গেল।
আমার মুখ দেখলে হবে না তো, আমরা তো আমরা একবারে নিয়ে,
ব্যাস ব্যাস, ও বলছে বলে তুমি বেশি বেশি দেখাচ্ছ নাকি?
মানে তুমি কি ঠিক করেছো যে এতটা দিয়ে এক একটা রাউন্ড এত করে খাবা? এক রাউন্ড ডাল দিয়ে এতগুলো খেতে পারে ডিম কষা।
তবে ডালটা খুব ভালো খেয়েছি রে।
তাই সত্যি না, রান্না বান্না সত্যি
রূপের পাতে কোনো ভাত নাই।
ও তো জামাইয়ের মতো খায়, মুখও তোলে না, মনে হয় পরের বাড়ি গিয়ে খাচ্ছে। অবস্থা দেখো
হ্যাঁ, ওই জন্য পিসের মধ্যে খায়, ও তো সব খায় না, ও যেটুক খায় একদম পরিষ্কার করে।
না, ডিম ডিম হাঁসের ডিমের কষাটা খুব দারুণ হয়েছে।
কি বললি?
হাঁসের ডিমের কষাটা দারুণ হয়েছে।
নুন পড়ে।
না না সত্যি
আগে তো একটা ডিম খাইলি, আবার একটা খাবি এবার বল।
না, আবার মাংস ব্যাস আর দেবে না।
ও
আলু দাও, আলু। আমরা নিজেরা খেলে আমাদের নিজেদের মুখও টের পায় না কখন খাই।
রূপরে একটা মাংস দাও, ওই হাতটারে নিয়ে এদিক করে আর একবার ওদিক করে।
যা তারিখটা দেয় কিনা তাই।
আচ্ছা সরি, আমি এখান থেকে একটু ভাত নিলাম কারণ ঝোলটা বেশি দিয়ে ফেলেছি। আমি একজনের মতন হয়ে গেছি, ভাত মেখে নুন টুন বেশি দিয়ে ফেলি ইচ্ছা করে, দিয়ে ভাত
নুন।
সেদিনকে ফোন কিনতে গেছি, আমার আমি একটা ভিডিও শেয়ার করেছি, দেখেছি আমাদের দিয়ে কেক কাটিয়েছে ওই
চলো ওইখানে যাও।
না দেখিনি তো।
দোকানটা, বাবাইদের দোকানটা।
কি ফোন যখন কিনতে গেছিস তখন? না দেখিনি, তাহলে তোর প্রোফাইলে ঢুকে দেখতে হবে।
পাখাটা চালাইস কেন রে গরমের মধ্যে?
আমার বাবা,
যা
চালা।
যা বাড়ি যা,
আমি বলেছিলাম বায়না করবে না, ওটা রেখে দাও, ওটা তো চোখে লেগে যাবে দুজনেরই।
যা বাড়ি যা।
এবার চলে আসো, এই যে শোনো জুতো খোলো, দুজনে খেলো তো।
আচ্ছা ও মামা,
দেখো কত খেলা কি সুন্দর। মা ওদেরকে রংটা দাও না, মা রং আর
মাসি ছাড়াছাড়ি সিন নেই, আমরা চেঞ্জ করেছি।
বারবার কি আমরা চেঞ্জ করেছি।
মাসি বলে মাসি বলেছে দুইটা তিনটা ডিম আছে, তিনটা দিতে পারবে না, দুটো দেবে,
তারপর আমরা এইখানে একটা দুয়ের মাথাটাকে বাদ দিয়ে
দুটোই দেবো।
দুটো ভাগে নিয়ে বাড়ি যেতে পারো কি বসেও খেতে পারো, সেটা কোনো অসুবিধা নেই।
ওটাকে
না, বসে খেলে তো লুচি দিয়ে খাবে।
আর যদি বসে খাও খেতে পারো। আর আর তত বলেছে যে একটা ডিম আমি আর বোন ভাত দিয়ে খাবো, আমরা লুচি দিয়ে।
না না, বলছে ডিম
হলুদটা করলাম, অরেঞ্জ কালার আলাদা ধরনের।
প্রথমে তো কেউ দেখি নাই। বাবা
তাহলে আসলাম মাসি, টাটা। এই যে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আবার কালকের জন্য আর রাত্রির জন্য পরিষ্কার টরিষ্কার বেঁধে বাড়ি আসি, পরে আসবো।
চল তত,
দাঁড়াও না,
তাহলে চললাম।
আসেন।
তত আয়, সারাদিন খালি একেই গেল।
হ্যাঁ, গন্ধ।